কল্যাণী এক্সপ্রেস সংলগ্ন একটা বারে গুলি চলেছে, গাড়ি গুলি চালিয়েছে মালিক সোনু অজয় প্রসাদ এর ছেলে অজয় প্রসাদ।
হ্যাঁ, শুনলাম। অ্যাকচুয়ালি অত্যন্ত মদ্যপ ছেলেটা, ড্রিঙ্ক করেই থাকে।
কে কে বারের মালিক?
ওই হ্যাঁ,
আচ্ছা,
ড্রিঙ্ক করে সে গুলি চালিয়ে, এবং এর আগেও দুবার হয়েছে। জুয়া টুয়া খেলে, জুয়া খেলে হেরে গেলে ও এই সমস্ত করে। এর আগেও দুবার ঘটেছে সেই বারের মধ্যে। গত পরশু দিনও এটা হয়েছে। অ্যাকচুয়ালি তার আগের দিন শ্যামনগরে বিজেপির একটা পিকনিক ছিল, সেই পিকনিকে এ নিজে ছিল, এই বারের মালিক, হ্যাঁ, সোনু, ও নিজে পিকনিকে ছিল এবং সেখানে দিলীপ ঘোষ এসেছিল সেই পিকনিকে।
কে খোলো একটু লোগোটা খোলো, লোগোটা খোলো। আচ্ছা, লোগোটা ধরো না, তোমার হাসবে না, হাসবে না।
হ্যাঁ, তাদের মধ্যে অনেক বাকবিতণ্ডা হয়, অনেক কিছু তাদের, সেটা তার দলের ব্যাপার। ওখান থেকেই জানি না কি নিয়ে উৎসাহিত হয়ে এসে রাত্রিবেলা মদ খেয়ে গুলি চালিয়ে দিল।
কে?
ওই বারের মালিক যে, সেই গুলি চালিয়ে দিয়েছে, সোনু ঘোষ, তন্ময় ঘোষ।
কি নাম? কি নাম? ভালো নাম? আচ্ছা,
তা আমি, এটা পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করে তার প্রকৃত যে দোষী তার শাস্তি দিক। এবং এইভাবে কেন আর্মস থাকবে? শুনছি এখন লাইসেন্সপ্রাপ্ত আর্মস, তো লাইসেন্সপ্রাপ্ত আর্মস একজন মদ্যপ মানুষের কাছেই বা থাকবে কেন?
কোথায় গুলিটা চালিয়েছে কে?
কোন জায়গায় চালিয়েছে সেটা আমি এই মুহূর্তে ক্লিয়ার নই, তবে যার গুলিটা লেগেছে সে অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছে গত ভোরবেলায়।
সে কে? সে
সেই বারেরই কোনো একটা ছেলে, নামটা আমি ক্লিয়ার নই তার নামটা কি।
নাম কি? কর্মচারী।
অ্যাপোলো হাসপাতালে সে ভর্তি আছে। ওইখান থেকেই ওখানকার যে থানা, সেই থানা মারফতই খবরটা এসছে যে এরকম এখানে বুলেট ইনজুরি হয়ে একজন অ্যাডমিশন হয়েছে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই ঘটনা এখানটাতে ঘটেছে।
কোথায় গুলি লেগেছে জানেন?
হ্যাঁ, পায়ের লেগেছে, পায়ে গুলিটা লেগেছে।
পায়ে গুলি। দাদা, প্রকাশ্য দিবালোকে এইভাবে গুলি চালানো, এটা মানে বারের ভিতরে গুলি
না, এটা দিবালোকে নয়, এটা নৈশলোকে হয়েছে, রাত্রেবেলায় হয়েছে এটা। রাত্রেবেলায় এটা ঘটেছে, নৈশলোকেই হয়েছে।
নৈশ লোকের। আচ্ছা, এই বারে তো অবৈধ কাজকর্ম চলে দীর্ঘদিন ধরে, আপনি জানেন অবৈধ কাজকর্ম চলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবৈধ কাজ হয়।
হ্যাঁ, পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশকে বলবেন, বলবেন এটা নিয়ে।
আমি পুলিশের সাথে কথা বলছি এটা নিয়ে, যে হ্যাঁ, 100 বার 100 বার কথা বলবো।
যারা বারে আসে অন্যান্য ফ্যামিলি নিয়ে, তারাও তো নিরাপত্তাহীনতায় ভোগে যদি গুলি লাগবে।
একদম একদম একদম, হ্যাঁ, কেন ওখানে রেস্টুরেন্টও আছে, অনেক পরিবার আছে, সেখানটাতে এইভাবে গোলাগুলি চলবে এটা ঠিক নয়। আমি অবশ্যই পুলিশ প্রশাসনের সাথে কথা বলছি এবং হয়েছে, পুলিশ খুব উল্লেখজনকভাবে তাকে গ্রেপ্তার করেছে, দোষীকে গ্রেপ্তার করেছে। আজকে হয়তো তাকে কোর্টে পাঠাবে, সেটা পুলিশ বলতে পারবে। দোষী গ্রেপ্তার হয়েছে, যাই গুলিটা যে চালিয়েছে সে গ্রেপ্তার হয়েছে।